সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ আছেন যারা ঘাড়ের ব্যথায় ভুগছেন বা ঘাড়ের সমস্যায় ভুগছেন। অনেকেরই অভিজ্ঞতা আছে সকালে ঘুম থেকে উঠে বা দিনের যে কোনো সময় হঠাৎ ঘাড়ে ব্যথা, ঘাড় ঘোরাতে পারছেন না, ঘাড় ঘোরাতে ভীষণ কষ্ট হচ্ছে, যাকে আমরা অনেকেই বলে থাকি ফিক ব্যথা। এই ব্যথার জন্য কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। আপনি এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য ওষুধ খেতেই পারেন, কিন্তু এই সামান্য কারণে সময় বের করে ডাক্তারের কাছে যাওয়া, পয়সা খরচ করে ওষুধ কেনা, সব থেকে বড় কথা যে কোনো ওষুধেরই একটা সাইড এফেক্ট আছে। অথচ ঘাড়ের ব্যথায় কোনো কাজ করা দূরে থাক, শুয়ে থাকাও কঠিন অবস্থায় পৌঁছচ্ছে। কোনো চিন্তা নেই, আজকের ভিডিওতে কিছু দুর্দান্ত টিপস জানতে পারবেন যা আপনার ঘাড়ের অসহ্য ব্যথার জন্য কোনো ওষুধ না খেয়ে মাত্র এক মিনিটে নিজেই সারাতে পারবেন। এই টিপসগুলো খুবই নিরাপদ, ঘাড়ের সমস্যায় খুব কার্যকরী এবং দ্রুত ফল দেয়। ঘাড়ের ব্যথা কিভাবে সারাবেন সেটা বলার আগে ঘাড়ের ব্যাপারে একটু জেনে নিন। আমাদের ঘাড়ের সবচেয়ে সাধারণ পেশির নাম হলো স্টার্নাল ক্লোম মাস্টয়েড, ছোট করে এসসিএম। যদি আপনি আপনার মাথাটা একদিকে ঘোরান তাহলে আপনি ঘাড়ে হাত দিয়ে বুঝতে পারবেন যে একটা বড় পেশি বেরিয়ে এসেছে এবং এই পেশিটার নামই হলো স্টার্নাল ক্লোম মাস্টয়েড বা এসসিএম। এই পেশি নার্ভের মাধ্যমে আমাদের ব্রেইনের সাথে যেহেতু সরাসরি যোগ থাকে, তাই ঘাড়ে ব্যথার সময় এই পেশি নড়াচড়া হওয়ার সাথে সাথে আপনার অসহ্য ব্যথার অনুভূতি হতে পারে। এমনকি আপনার মাথা একদিক থেকে অন্যদিকে ঘোরালেও বগলের নিচে আঙুলের মাঝেও ব্যথা অনুভব করতে পারা ছাড়াও ঝাঁকুনি, অসাড়তা, ক্র্যাম্পিংয়ের পাশাপাশি ক্লান্তি অনুভব করতে পারেন, কারণ নার্ভের সাথেই এই পেশি জড়িয়ে আসে। ঘাড়ের ব্যথা সারানোর জন্য টিপসগুলো বলার আগে প্রথম যে জিনিসটা আমি আপনাদের বলবো সেটা হলো, খেয়াল করলে দেখবেন যে যখন আমাদের ঘাড়ে সমস্যা হয় তখন সাধারণত ঘাড়ের একদিকে ব্যথা হয়। টিপসগুলো বোঝানোর জন্য উদাহরণ হিসেবে ধরে নেওয়া যাক আপনার ঘাড়ের বাঁদিকে ব্যথা। যদি মনে করেন বা আপনার চামড়া শুকনো ধরনের হয়ে থাকে তাহলে যে কোনো লোশন ব্যবহার করতে পারেন বা সামান্য ম্যাসেজ অয়েল বা যে কোনো ধরনের তেল আপনার ঘাড়ে সামান্য লাগিয়ে নিতে পারেন। বাঁদিকের ঘাড়ের এসসিএম পেশির ওপর বাঁ হাতের ধারের অংশ রেখে আড়াআড়িভাবে ধীরে ধীরে পেছন থেকে সামনের দিকে ম্যাসাজ করুন। এসসিএম পেশিতে ম্যাসেজ করার সময় খেয়াল রাখবেন আপনার হাতের গতি যেন ধীরে হয় এবং ম্যাসাজ করার সময় আস্তে আস্তে আপনার মুখ কাঁধের দিকে ফেরাবেন। এই ম্যাসেজ আপনাকে ব্যথা থেকে মুক্তি দেবে, কারণ যখন পেশি ম্যাসেজ করা হয় তখন নার্ভ ও রক্তনালীর ওপর চাপ দেয়, যার ফলে রক্ত চলাচল প্রভাবিত হয়। আপনি যদি হাত দিয়ে ম্যাসেজ করতে না চান তাহলে চামচের যে দিকটা আমরা হাত দিয়ে ধরি সেই দিকটা ব্যবহার করতে পারেন, ফলাফল একই হবে। তবে খেয়াল রাখবেন চামচটা যেন একটু মোটা হয়, তা না হলে ঘাড় কেটে যেতে পারে। আমাদের অভিজ্ঞতা আছে যে আমরা যখন শরীরের কোনো জায়গায় আঘাত পাই তখন আঘাত লাগার জন্য আঘাতের জায়গায় আমাদের পেশি আড়ষ্ট হয়ে গেলে আমরা পেশি মালিশ করার জন্য পেশিকে একবার টেনে আবার ছেড়ে দিয়ে পেশির আড়ষ্ট ভাব দূর করার চেষ্টা করি। একইভাবে ঘাড়ে ব্যথার দ্বিতীয় ম্যাসেজ হিসেবে আপনার হাত দিয়ে যে ঘাড়ে ব্যথা সেদিকের মাথা, যে ঘাড়ে ব্যথা নেই সেদিকে টেনে এসসিএম পেশি টেনে ধরার চেষ্টা করুন। যতটা পারবেন আপনার মাথা ব্যথা না থাকা ঘাড়ের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। নিজেই বুঝতে পারবেন আপনার এসসিএম পেশিতে টান লাগছে। অবশ্যই খেয়াল রাখবেন যে গায়ের জোরে মাথা টানবেন না, রিল্যাক্সভাবে মাথা টানবেন মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। তারপর মাথা সোজা করে আবার পাঁচ সেকেন্ডের জন্য একই জিনিস করবেন পাঁচবার। এর পরের ম্যাসেজটা করার জন্য যেদিকের ঘাড়ে ব্যথা তার উল্টো দিকে মাথা টেনে প্রথমে করা ম্যাসেজটার মতো যেদিকের ঘাড়ে ব্যথা সেই দিকের এসসিএম পেশির ওপর হাতের ধারের অংশ ধীরে ধীরে ওপর থেকে নিচের দিকে পাঁচ সেকেন্ডের জন্য ম্যাসেজ করতে হবে। এই সময় যে কৌশলটা আমাদের করতে হবে সেটা হলো হাত দিয়ে মাথা টেনে রাখার সময় মাথা ঘাড়ের ওপর সোজা হতে চাইবে, কিন্তু আমাদের হাত সোজা হতে দেবে না। ঘাড় নিচের দিকে হাত দিয়ে টানলে আপনি লক্ষ্য করবেন যে ঘাড়ের পেশির ব্যথা থেকে ধীরে ধীরে মুক্তি পাচ্ছেন। এটা করার সাথে সাথেই আপনি দুর্দান্ত ফল পাবেন। আপনার ঘাড়ের ব্যথা আর থাকবে না, ঘাড় ঘোরাতেও আর কোনো অসুবিধে হবে না। এই কৌশলগুলো দুর্দান্ত, এটা যে কোনো জায়গায় আপনি করতে পারেন, এমনকি ঘাড়ের যে কোনো পেশিতে ব্যথা হলেও করতে পারেন। যদি আপনার ঘাড়ের পেছন দিকে ব্যথা হয় তাহলে আপনাকে মাথার পেছনে দুটো হাত দিয়ে মাথা এমনভাবে টানুন যাতে আপনার মুখের থুতনি যতটা সম্ভব গলার নিচের দিকে আসে, আপনার কান ঠিক আপনার কাঁধের ওপর থাকবে।
এরই সাথে দুটো বুড়ো আঙুল দিয়ে মাথার খুলির ঠিক নিচে পনেরো কুড়ি সেকেন্ড টোকা দিতে থাকুন। বেশ কয়েকবার করুন, নিজেই বুঝতে পারবেন ঘাড়ে ব্যথার অস্বস্তি কমে গেছে। এরপরে আপনার মাথা দুহাত দিয়ে টেনে থুতনি ডান দিকে নিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড রাখুন। একইভাবে আপনার মাথা দুহাত দিয়ে টেনে থুতনি বাঁদিকে নিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড রাখুন। এর ফলে মাথার খুলির নিচের যে গোল অংশ, সেই অক্সিপিটাল অঞ্চল যা সরাসরি মাথা ঘোরানোর জন্য দায়ী, সেই অংশ সংকুচিত হয়ে প্রসারিত করা হলে সত্যিই আপনার জন্য কতটা দুর্দান্ত ফলাফল দিতে পারে সেটা এই ম্যাসেজটা করার সাথে সাথেই বুঝতে পারবেন। এসসিএম পেশি ম্যাসেজ করার সময় কখনোই খুব বেশি চাপ দেবেন না। ঘাড়ের ব্যথা সারানোর জন্য আপনার শুধুমাত্র এক থেকে দেড় মিনিট সময় প্রয়োজন। আপনি ভুলভাবে ঘুমানোর সময় আপনার মাথা কিভাবে এসসিএম পেশির ওপর চাপ দিচ্ছে, যারা মাথা গুঁজে পড়াশুনো করেন বা অনেকক্ষণ ধরে মোবাইল ফোন দেখা বা কম্পিউটার স্ক্রিনে বহু সময় ধরে তাকিয়ে থাকার সময় আমাদের মাথার খুলির নিচের যে গোল অংশ অর্থাৎ অক্সিপিটাল অঞ্চল কুঁকড়ে যায়, পেশির ওপর সাংঘাতিক চাপ পড়ে। তাই যদি আমরা আমাদের পেশিগুলোকে আরাম দেওয়ার জন্য ওপরে বলা সামান্য সহজ কৌশলগুলো করতে পারি, বিশেষ করে যদি আপনার ঘাড় শক্ত হয়ে থাকে, যদি আপনার ঘুম থেকে ওঠার পরে ঘাড়ের সমস্যা হয়, তাহলে এই ছোট ছোট কৌশলগুলো আপনাকে সাহায্য করতে পারে। তাই আমি আশা করছি এই ভিডিওটা আপনাকে এই কৌশলগুলো ভালোভাবে প্র্যাকটিস করার সাথেই আপনি ভাবতে পারবেন যে আপনার ঘাড়ের সমস্যা কোনো ব্যাপার না, আপনি নিজেই পারেন এই সমস্যা সারিয়ে নিজেকে আরও ভালো অনুভব করতে। শেষ করার আগে বলি, আজকের ভিডিওতে আপনি ঘাড়ের ব্যথার কিছু অলৌকিক পরিবর্তনের সাক্ষী হতে পেরেছেন। আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটা আপনার পরিবার, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন, যাতে তারাও ঘাড়ে ব্যথা থেকে মুক্তি পেয়ে উপকার পেতে পারেন এবং এটা হবে তাদের জন্য আপনার তরফ থেকে একটা দুর্দান্ত উপহার। দয়া করে নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মন্তব্য জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।